আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রতিপালক, তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তোমার অনেক দয়া, তোমার অনেক রহমত, তোমার রহমতের আশাধারী হয়ে বলছি, এই বৈঠকে যত নারী উপস্থিত হয়েছে, তাদেরকে তুমি ইসলামী পোশাক পরে তোমার রাসূলের পদ্ধতি অনুপাতে চলার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। যত পুরুষ উপস্থিত হয়েছে, তুমি তাদেরকে তাদের অন্তর পরিষ্কার করে তোমার রাসূলের পদ্ধতি অনুপাতে চলার তৌফিক দান করো। আল্লাহ, মানুষের অন্তরকে পরিষ্কার করে, যেহেতু এই সংগঠন হচ্ছে একমাত্র ওই সংগঠন, যেই সংগঠন, যেই নীতি মানুষের তৈরি নয়, আল্লাহ এবং আল্লাহর রাসূলের নীতি হচ্ছে আহলে হাদিস আন্দোলনের নীতি। মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে যারা, তারাই আহলে হাদিস। পৃথিবীর যেখানে যারা আছে, মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে যারা, তারাই হচ্ছে আহলে হাদিস। অতএব এই একটা কোরআন এবং সহিহ হাদিসের সংগঠন, আল্লাহ তুমি এটা কবুল করো। মানুষের অন্তরে যেই কুটিলতা ঢুকেছে, তুমি তা দূর করে দাও। মানুষের মধ্যে যদি কোনো বিভক্তির কিছু দেখা যায়, তোমার অনেক বড় দয়া, তোমার অনেক রহমত আছে, তুমি অশেষ দয়া দিয়ে, অশেষ রহমত দিয়ে মানুষের অন্তরের কুটিলতা দূর করে দিয়ে পরস্পরে ভ্রাতৃত্ব ভাব বজায় রেখে এদেরকে সামনের দিকে নিয়ে যাওয়ার, সামনের দিকে চলার সুযোগ দান করো। আল্লাহুম্মা আমিন। প্রতিপালক, এই শতাব্দীতে ধর্মের নামে বহু মানুষই ভুল ধর্ম ছড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা এখানে জাতিকে কোরআন এবং সহিহ হাদিসের একটা চূড়ান্ত সঠিক নীতি দিতে চাই। শুনুন, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ, এতে বিশ্বাসী। ধর্মের ব্যাপারে জাতির ক্ষতি করব না। অতএব উপস্থিত বৈঠকের দ্বীনি মুসলিম ভাই বোনকে, বিশ্বের নারী পুরুষকে, আপনাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে সকলের নিকট বিনীত অনুরোধ করে বলছি, আপনারা আসুন আহলে হাদিস আন্দোলনের ছায়াতলে এসে মাননীয় মোহতারাম আমির জামাত ডক্টর আসাদুল্লাহ গালেব একজন মানুষ।
আমাদের পছন্দনীয় মানুষ, তার যদি আপনার কাছে কিছু ত্রুটি বলে মনে হয়, পরামর্শ দিয়ে আসেন, এই সংগঠনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাদের এই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এই মর্মে আপনার সবচেয়ে বেশি যেটা সহযোগী, সেটা আপনার সামনে পেশ করে যাচ্ছি, সেটা হচ্ছে আত-তাহরিক পত্রিকা। সবাকেই পড়তে হবে, যত আত্মীয় স্বজন আছে সবার বাড়ি পৌঁছানোর চেষ্টা করতে হবে। আমিরে জামাতের সলাতুর রাসূল বইটি আমরা তদন্ত করেছি, যত নামাজ শিক্ষা বই আছে তন্মধ্যে এটাই গুরুত্বপূর্ণ বই। এই বইটি পড়ার চেষ্টা করুন।